মামুনি, তোমার চোখ কোথায়? দেখিয়ে দাও। তোমার মাথা কোথায়? তোমার চোখ কোথায়? নাক কোথায়? নাক। কান কোথায়? তোমার ঠোঁট কোথায়? তুমি জুকা দিতে পারো? জুকা দিয়ে দেখিয়ে দাও। তোমার হাত কোথায়? হাত কোথায়? হাত দেখিয়ে দাও। ওগো তো জুকার হাত হাত দেখিয়ে দাও। হাত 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 দেখিয়ে দাও। তোমার হাত কোথায়? তোমার পেটু আছে নি? পেটু, তোমার পেট আছে নি? পেট পেট আছে? পেট নাই? পেটু কোথায়? পেটু এরাম। তোমার পা কোথায়? পা কোথায়? আচ্ছা, তারপর তুমি হাত দিয়ে কিভাবে নাচি নাচি করো? আর রাধেশ্যামটা কিভাবে করো? তারপরে আর কি আছে? কৃষ্ণ কৃষ্ণ কিভাবে করো? হাততালিটা কিভাবে দাও? হাততালি দিয়ে দেখিয়ে দাও। এটা তো রাধেশ্যামটা। আর এই কৃষ্ণ কৃষ্ণ কিভাবে করো? হাততালি দাও। হাততালি কিভাবে দাও? হাতে তালি। কৃষ্ণ কৃষ্ণ কিভাবে করো? কৃষ্ণ কৃষ্ণ হাততালি কিভাবে দাও? পারো না? পারো না? এটা তো রাধেশ্যাম। আচ্ছা, কৃষ্ণ কৃষ্ণ করে দেখিয়ে দাও। কৃষ্ণ কৃষ্ণ কিভাবে করে করো? এ হাততালি, হাততালি, হাততালি দিয়ে দেখিয়ে যাও।